আলোচনার এই পর্যায়ে কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে গুরুত্বপূর্ণ বয়ান নিয়ে আসছেন দারুস সুন্নাহ ইসলামিয়া মাদ্রাসার অষ্টম শ্রেণীর ছাত্র সাজিদুর রহমান। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন দারুস সুন্নাহ ইসলামিয়া মাদ্রাসার অষ্টম শ্রেণীর ছাত্র সাজিদুর রহমান।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن وسيدنا وسندنا وحبيب وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت، إنما توفون أجوركم يوم القيامة، فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أكثر ذكرى هذه اللذات الموت. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا يصلوا عليه وسلموا تسليما. জবান খোলা আমার সঙ্গে পড়েন, اللهم صل على محمد وعلى آل محمد كما على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। রাজশাহী জেলার অন্তর্গত গোদাগাড়ী থানার অন্তর্ভুক্ত রেলবাজার দারুস সুন্নাহ ইসলামিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত দুই দিনব্যাপী ইসলামী জলসা আজ দ্বিতীয় রজনী। দ্বিতীয় রজনীর প্রধান বক্তা, প্রধান আলোচনা হিসাবে আলোচনা করবেন শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ এবং প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবে অধ্যাপক ডক্টর মুজিবুর রহমান এবং আরও উপস্থিত থাকবে এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। আমি আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আমার মূল পয়েন্টের দিকে আলোচনা করতে যাচ্ছি। আমি আপনাদের সামনে যে পয়েন্টটা, যে বিষয়টি নিয়ে আজকের আলোচনা করব সেটা হচ্ছে আপনার আমার জীবনের একটা সুনিশ্চিত বিষয়। আচ্ছা বলেন তো, আপনার আমার জীবনের সুনিশ্চিত বিষয় কি যেটা আপনার আমার জীবনে ঘটবে? আপনার আমার জীবনের সুনিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যু, মরণ। এটা আমাদের প্রত্যেকের জীবনে এই মৃত্যু নামক বস্তুটা আপনাকে আমাকে গ্রাস করবে। কিন্তু আপনার আমার জীবনের অনিশ্চিত বিষয় যেটা আমরা জানি না, সেটা হচ্ছে আমাদের মরণটা, আমাদের মৃত্যুটা কোন সময় হবে, এই সময়টুকু আমাদের কারো জানা নাই। কিন্তু আমরা প্রত্যেককেই মৃত্যুবরণ করব, আমরা প্রত্যেককেই পথচারী ওই কবরে, আমরা সবাই মৃত্যুবরণ করে দুনিয়ার জমিন থেকে চলে যাব। এই দুনিয়ার জমিনে কেউ রেহাই পাবে না। যদি দুনিয়ার জমিনে কেউ চিরঞ্জীব হয়ে থাকতো তো পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানব যিনি বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এই জমিনে চিরঞ্জীব হয়ে থাকতেন। অথচ পৃথিবীর শ্রেষ্ঠ মানুষটা এই দুনিয়ার জমিনে চিরঞ্জীব হয়ে থাকতে পারেনি, অতএব আপনি আমিও থাকতে পারবো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ বলেন, বিশ্বনবী যখন মৃত্যুর সময়টা ঘনিয়ে এলো, বিশ্বনবী খাটলিতে শুয়েছিলেন, এত জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বিশ্বনবীর পাশে এক গ্লাস পাত্রতে পানি নিয়ে আর একটা গামছা নিয়ে বিশ্বনবীর শরীরটা মুছে দিতেছি, আর বিশ্বনবীর এত জ্বালা যন্ত্রণা শুরু হচ্ছে যে বিশ্বনবীর শরীর থেকে ঘাম চুইতেছে। এমন তো সময় মালাকুল মউত যখন বিশ্বনবীর সামনে হাজির হলেন, বিশ্বনবীর সামনে যখন হাজির হলেন, বিশ্বনবীর আত্মাটাকে বের করবে মালাকুল মউত যখন বিশ্বনবীর কাছে অনুমতি চাইলেন, আমার নবীজি অনুমতিটা দিলেন। এবার যখন বিশ্বনবী জানটা আত্মাটা কবজ করবে, মালাকুল মাউত যেমনি হাত রেখেছে, আমার নবীজির এত জ্বালা যন্ত্রণা কষ্ট শুরু হয়ে গেল। বিশ্বনবী বলেন, যেন সাত আসমান আর সাত জমিনটা আমার বুকের উপর রাখা হলো। আমি বললাম জিব্রাইল, এত আমি বললাম হে মালাকুল মাউত, এত জ্বালা যন্ত্রণা আমার তো সহ্য হচ্ছেন না, তাড়াতাড়ি সরিয়ে নেন। আমার নবীজি বলছেন, ইয়া মালাকুল মাউত, এই যদি হয় মৃত্যুর যন্ত্রণা, এই যদি হয় মৃত্যুর কষ্ট, এই যদি হয় মৃত্যুর জ্বালা, তবে যত জ্বালা যন্ত্রণা কষ্ট আছে সব আমি রাসূলকে দিয়ে দাও, আমার উম্মতদেরকে দিও না। পৃথিবীর শ্রেষ্ঠ লোকটা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে, আমি আপনিও বিদায় নিব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ বলেন, নবী আপনি উম্মতদেরকে জানায় দেন, তোমরা যে মৃত্যু থেকে পলায়ন করতে চাও, এই মৃত্যুর সাথে অতি শীঘ্রই তোমাদের সাক্ষাৎ হবে। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, তোমরা।